শ্রী শ্রী ব্রহ্মসংহিতা যস্যৈকনিঃশ্বসিত কালমথাবলম্ব জীবন্তি লোমবিলজা জগদণ্ডনাথা বিষ্ণুর্মহান স ইহ যস্য কলা বিশেষ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। মহাবিষ্ণুর একটি নিঃশ্বাস নির্গত হয়ে যে কাল পর্যন্ত স্থিত হয়, তার রোমকূপজাত ব্রহ্মাণ্ডসমূহের অধিপতি ব্রহ্মাদি সেই কালমাত্র জীবিত থাকেন। সেই মহাবিষ্ণু যার কলা অর্থাৎ অংশেরও অংশ, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি।